সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ৩০শে জুলাই ২০২১ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবার বড়, সোমবারে ছোট হয়। আজ শুক্রবার দেখছেন হাটের বিপুল পরিমাণ ক্রেতা এবং বিক্রেতা। মানে আমবাড়ী হাটে বলা যায় যে এই প্রথম এত গরুর আমদানি হয়েছে এবং ক্রেতাও বাইরে থেকে সেই পরিমাণ এসেছে। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে এই যে দেখছেন বর্তমান সময়ে খামার করার জন্য উপযোগী যে মাঝারি সাইজের ষাঁড় গরু, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো প্রতিবেদনটির সাথে থাকবেন। আচ্ছা, এখান থেকে শুরু করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই যে এটা তো আপনার না ভাই? দেশি দেশি
এটা দেশি ভাই, নাবি নাই।
কিছুটা শাহিওয়াল, মানে হালকা নাভি আছে আর। আচ্ছা, কত দাম চাইলেন ভাই এটা?
36,
এই প্রথমটা কত চাইলেন?
36,
36। কত খরিদ্দার কত বলে ভাইয়া?
30, 22, 28,
30, 22, 28। সর্বশেষ আপনার চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
3000।
3000, মানে 33। এই যে 33 আসতে হবে এটা। আর এটা ভাইয়া, এটা
এটা চাওয়া দাম 31,
31। আর বিক্রির দাম কত?
বিক্রি হচ্ছে তোমার 30,000।
30,000 যেতে হবে ন্যূনতম। আচ্ছা, এই যে এটা 30,000 টাকা। এটা তো দেশি নাকি? 30,000। এটা রেটটা তো একটু অনেক বেশি মনে হচ্ছে। শাহিওয়াল মানে কিছুটা আর কি, খালি নাভিটা ঝোলানো এইটুকুই আর কি। আর এই যে ভাইজান, এটা আপনার দেশি না শাহিওয়াল দাবি করছেন? শাহিওয়াল মানে একটু নাভি ঝোলা হলে আপনারা শুধু শাহিওয়াল দাবি করেন, আর নাভি ঝোলা হলে শাহিওয়াল। আচ্ছা, ধরে নিলাম যে শাহিওয়াল। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? 36 চাইলেন। আচ্ছা, এই যে 36,000 টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে?
30,500।
3,500। দেওয়া যায় না। কত হলে বিক্রি করা যাবে?
4,000, 34,000।
মানে 34,000 হলে দিবেন। এই যে দেখেন 33 দাম বলেছে, যেটি উনি বলছে 34,000 হলে বিক্রি হবে। এই যে কিছুটা শাহিওয়াল নাভি ঝুলানো, এদিকেও কিছুটা বৈশিষ্ট্য আছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে ছোট ছোটগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান আপনার এটা দেশি নাকি শাহিওয়াল?
এটা আমার
শাহিওয়াল বলবেন না? না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেশি।
দেশি।
কত দাম চাইলেন?
দাম চাওয়া 36,
36। ক্রেতা কত দাম বলে?
28।
28 পর্যন্ত বলছে। আচ্ছা, আমাকে একটু ধারণা দেন তো যে ঈদের আগে থেকে ঈদের পরে একটা গরুতে কত টাকা দাম বাড়ছে?
না, আজকে অনেক দাম কম, গরু মানে বেশি কারণে গরু দাম কম আজকে, অনেক বেশি কারণে দাম কম।
কম। গরু অনেক বেশি, এই জন্য দাম কম, কিন্তু 36 32 তো অনেক দাম মনে হচ্ছে এটা,
না অনেক দাম না, এটা 30 যখন তখন বেচতাম।
যখন তখন 30 বেচতো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সর্বশেষ কত হলে আপনি বিক্রি করবেন?
সর্বশেষ 30,500 বা 30 হলে আমি বেচবো।
হ্যাঁ, 30,000 হলে দিয়ে দিবেন। এই যে 30,000 হলে যে এটি বিক্রি হবে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
সর্বশেষ 30,000। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি কালো রঙের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম। আল্লাহ ভালো তুই ভালোই আছে।
ব্যবসা না বাড়ির?
এটা বাড়ির আমার
বাড়ির। আসছিলেন কয়টার সময় চাচা এখানে?
6:30টার দিক।
6:30টার দিকে। অনেকে নাকি 3টার দিকে আসছে, অনেকেই 3:30টার দিকে আসছে, অনেকেই আসছে।
হ্যাঁ আইছে আইছে।
আচ্ছা, এই যে আপনার এটা তো দেশি, কত দাম চাইলেন চাচা এই শার্টটা?
30,000।
30,000। কত খরিদ্দার কেমন দাম বলে?
খরিদ্দার বলে 23, 24,
23-24। আপনার সর্বশেষ কত চিন্তা ভাবনা?
27।
27,000। এই যে দেখেন, 30,000 টাকা দাম, 23 24 বলছে, 27 হলে বিক্রি হবে। এটি আমরা একটু দেখাই আপনাদের, একটু দূর থেকে দেখাই, দেখাই। এই যে 27। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে দেখছি আমরা চাচাটার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন?
দুইটা।
দুইটা। আসছেন রাত কয়টায়?
এই ধরেন
3টা।
চারটা।
4টায়। 4টা। আপনি যখন আসেন তখন কেমন দেখছিলেন এখানে গরু?
তখন কম ছিল, আসার পরে
কম ছিল, আসার পরে জমজমাট হয়ে গেল। অনেকে নাকি রাত 2টায় 3টায় আসছে, 2টা 3টায় আসছে, একটা থেকে রাত আসা শুরু করছে।
হ্যাঁ, না ঠিকই আছে। রাত 1টা থেকে গরু আসা শুরু করছে। হ্যাঁ, রাত 1টা থেকে গরু আসা শুরু করছে এখানে ভাই।
আচ্ছা, এত রাতে আসার পিছনে কারণ কি?
এই যে লকডাউনের কারণ 9টা পর্যন্ত হাট চলবে, হাটের পর তো আর গরু চলবে না।
ও জন্য
9টার আগে হাট যেন
9টা পর্যন্ত চলবে, এই জন্য রাত 1টা থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে গরু অনেক বেচা কিনা হয়ে গেছে অবশ্য।
আচ্ছা আচ্ছা, তখন ক্রেতা আসছিল, তখনও কেনা বেচা হয়েছে।
হ্যাঁ, ক্রেতা ছিল, তখনও ক্রেতা ছিল।
আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের রাত 1টা। আমবাড়িহাটে এই ইতিহাস প্রথম নাকি এর কখনো যে রাত আজকে প্রথম রাত 1টার দিকে গরু আসে?
এই প্রথম, আজকে প্রথম রাত 1টার সময় গরু আসা, আজকে প্রথম, আজকে প্রথম।
আমরা একটু জানাই যে অবাক হয়ে যাবেন আপনারা, এমন গরু আমদানি হয়েছে বর্তমানে আর কি। কারণ আমরা জানিয়ে রাখি যে লকডাউনের ফলে কিন্তু সব হাট বন্ধ, যদি আমবাড়ি হাটটা 9টা পর্যন্ত চলে এবং এটা সকাল সকালে বসে।
হ্যাঁ,
আর বর্তমান সময়ে ব্যাপক পরিমাণ বিক্রেতা মানে হুমড়ি খেয়ে পড়েছে এই আমবাড়ি হাটে গরু বিক্রি করার জন্য, এবং ক্রেতাও সে পরিমাণে এসেছে। এটা কেমন চাইলেন চাচা দাম?
দাম চাচ্ছি 27,000,
27,000। কত ক্রেতা কত দাম বলে?
দাম বলে 25.5।
25.5। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
26।
26। ষাঁড় গরু, এই যে 26,000 হলে এটা বিক্রি হবে। যে দেখাই আপনাদের, হ্যাঁ, আমদানি বেশি, চাহিদাও বলা যায় বেশি, রেটটা কিন্তু খুব বেশি বলা যায় না, হালকা বেশি আর কি। ভাইজান ভালো আছেন?
আছে ভাই, বাজার
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসি 5টা,
রাতে আসছেন না সকালে না ভোরে?
6টার দিকে আসি।
6টার দিকে। ও ভোরে আসছেন আপনি। অনেকে রাতে আসছে 1টার দিকে বললো আমাদের কাছে বাড়ি।
কাছে বাড়ি
ও এই জন্য আপনি দেরি করে আসছেন, আর দূরে হলে রাতে চলে আসতেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা কেমন দাম চাইলেন ভাইয়া?
36,000।
36। দেশি না শাহিওয়াল? দেশি। ওকে, গুড। এই যে এই নাভি ঝোলা আছে, অনেকে এটা শাহিওয়াল বলে চালিয়ে দিত, আপনি শাহিওয়াল বলেন নাই, ভালো লাগছে আর কি। আচ্ছা, এটা কত খরিদ্দার কত দাম বললো?
7,000, 27।
27,000 বলছে। আর কত হলে বিক্রি করা যায় সর্বশেষ?
32।
32। দেখি চাচা একটু, এই যে 32,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আমরা এই যে এটাও একটু দাম জানবো। এটা এটা
এটা চাওয়া দাম 35,000 ভাই।
এটা চাওয়া দাম 35। এই যে এটা চাওয়া দাম 35। কত খরিদ্দার কত দাম বলে?
এটাও 28,000 টাকা দাম বলে।
28,000 টাকা দাম বলে। আর কত হলে দেওয়া যাবে এটা?
এটা নিম্ন মনে করেন 31,000 হলে দেওয়া যাবে।
31,000 যেতে হবে। এই যে দেখে আপনাদের 31,000 হলে এটা বিক্রি হবে। ষাঁড় গরু, আমরা কিন্তু যেগুলো দেখাবো প্রত্যেকটাই ষাঁড় গরু আর কি।
স্যার ভালো আছেন?
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি আমরা, চাচাটার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো তুই ভাই।
আচ্ছা, রাতে আসছেন না ভোরে না সকালে?
আমরা এই সকালবেলায় আসছি,
সকালবেলায়। কয়টার দিকে চাচা?
এই এখানে আসি বেলা উঠছে।
ও আচ্ছা আচ্ছা, মানে 5টার আগেই তাবু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাইলেন চাচা?
আমি এটার দাম চাইলাম 27,000,
27,000।
উনি দাম করে 4,000, 24,000,
24, 24, 27, 27 না 37?
27,
27। আর এটা কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
26.5।
26.5। আচ্ছা, এটা একটু দামটা কম মনে হচ্ছে, পিছনে কারণ কি? কালারটার জন্য?
কালারের জন্য এখন বাজারও আজ খারাপ।
বাজারও আজকে খারাপ।
এখন এই গোটা 28,000 বিক্রি হয়
28,000 বিক্রি হতো অন্য সময়, আর আজকে 27 বলছে। এই যে দেখে আপনাদের 25 বলছে।
না, 5,000 কত, 25 কত।
আচ্ছা, ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। এটি কার ভাই আপনার? আচ্ছা, আপনি নিয়ে আসেন একাই না কেউ আসে?
না, আমাদের লোক আছে।
ও লোক আছে। এটা কত টাকা দাম চান?
30,
30,000। এত বেশি চাইলে কি আর বিক্রি হয়? কত বললো ক্রেতা?
24 বলছে না,
24 বলছে। দিবেন না? কততে দিবেন?
27, 28।
27, 28। এই যে দেখেন 24,000 টাকা দাম বলছে, 27, 28,000 হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে। দেশি? দেশি দেশি।
হ্যাঁ,
এই যে শাহিওয়াল।
বেশি না, ওটা সাহেব বলল।
কোথায় শাহিওয়াল? হাঁকাও, শাহিওয়াল বললেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই যে ভাইয়া, এটা কেমন দাম চাইলেন?
ভাই ওটা দাম জানা খরিদ্দারে নাই আজ ভাই।
খরিদ্দারি নাই, কেউ দাম বলে নাই, দামে বলে নাই।
না, এটা দামে বলে না এখন।
আপনি আসছিলেন কি রাতে না সকালে না ভোরে?
হ্যাঁ না, আমরা ভাই সকালে এসেছি।
সকালে আইছেন। আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
ভাই চাওয়া দাম 30 ভাই।
30। ক্রেতা কত দাম বলে ভাই?
হ্যাঁ এখনো তো বলেইনি, নিয়ে এলাম কেবল হাড়ে নিলাম।
কত দাম বললো? এখনো বলে নাই। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
এই 25, 26।
26 হলে বিক্রি হবে এটা। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এই যে এটা 26,000। আর এই যে ওপাশেরটা ওদিকে সরান তো একটু, এটা কত টাকা চাইলেন দাম?
ওটা ভাই যাওয়া দাম 38।
38। ওটা ভাই এত দাম বেশি পিছনে কারণ
হ্যাঁ ওটা বেশি কারণে ভাই, ওটা কালার ভালো, কালার ভালো, উঁচু লম্বা ভালো।
কালার ভালো এই জন্য। এটা কে তো খরিদ্দার কত বলছে দাম?
খরিদ্দার পরে 30 ভাঙ্গার কথা বলে
30 ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
ভাই, 30,500, 30 হলে।
30,500 যেতে হবে, তাহলে এটা বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দুইটা দেশি দেখছি, এই দেশি দুটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই,
আপনি কি রাতে আসছিলেন না সকালে না ভোরে?
বেলায় আছে
ভোরবেলায় 5টার দিকে। আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা একসাথে বিক্রি না আলাদাভাবে?
জোড়া গরু নিয়েছেন 5টা,
5টা। এই জোড়াটা কত দাম চাইলেন?
দাম চাই 15,
65। এই যে এইটা এবং এ পাশেরটা। আচ্ছা, কত খরিদ্দার কেমন দাম বলে ভাইজান?
56 57 ভাই,
56 57। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
60 ধরে আছে।
60 ধরে আছেন। এই যে এটি আমরা একটু দেখাই, এই যে এইটি এবং এ পাশে এইটি, এই যে এটি 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আবার জানিয়ে রাখি, আমবাড়ী হাট আজকে যে পরিমাণ আমদানি হয়েছে আমবাড়ি হাটের ইতিহাসে এই প্রথম। এবং অনেকে আমাদের বলছে যে সে রাত 1টার সময় এসেছে, রাত 2টার সময় এসেছে। এই 1টা 2টা এই আসার ইতিহাসও আমবাড়ি হাটে এই প্রথম। সকল রেকর্ড ভেঙে দিয়েছে আজকে এই আমবাড়ি হাটের।